আসসালামু আলাইকুম guys, welcome to another new video. আজকে রমজানের পাঁচটি রোজা আর প্রথম ভিডিও আজকে করছি আমার পাখি ঘরের সেট আপে। তো সবার প্রথমে হল্যান্ড দিয়েই শুরু করছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটো দাঁড়ের উপরে বসে আছে, সে দুটো হচ্ছে আমার একদম ব্রিডিং পেয়ার হল্যান্ড। এবং এদের যে সাকসেসফুল ব্রিডটা হয়েছে, যে তিনটে বাচ্চা দেখতে পাচ্ছ কতটা হেলদি আর কীরকম সাইজের এসছে, এগুলো দেখেই তোমরা বুঝতে পারছো যে হল্যান্ডের কোয়ালিটিটা কীরকম। যারা যারা আমার থেকে অনেকেই হল্যান্ড নিয়েছে তারা সবাই আমাকে বলছে দাদা তোমার হল্যান্ড খুবই সুন্দর, নিজেই প্রশংসা করছি না, তারা অনেকেই আমার বলেছে এবং বলছে যে দাদা আরও বেবি হলে দেবে, বাট আমি দিতে পারিনি কারণ হল্যান্ডের প্রোগ্রেসটা যারা হল্যান্ড করো তারাই জানো যে হল্যান্ডের প্রোগ্রেসটাও তাড়াতাড়ি হয় না। তো অ্যানাদার একটি পেয়ার তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে আমার হল্যান্ডের সাথে একটা হেলিকপ্টার বদ্যির পেয়ার আছে এবং যার বাচ্চাগুলো আগের বারে এসেছিলো, দুটো বাচ্চা হয়েছিল, তার মধ্যে একটা স্টে করেছিল এবং একটা এক্সপায়ার হয়ে গিয়েছিলো এবং দুটোর মধ্যে একটা বাচ্চা হল্যান্ডে এসেছিলো। আর এবারে দেখতে পাচ্ছ হল্যান্ড হেলিকপ্টার বেবি এসছে এবং এই বাচ্চার সাথে আমি ওই বাচ্চার ক্রস করিয়ে দেখবো যে পাখির সাইজটা, ফ্লাওয়ারটা কেমন হয়। এবং এবারে বাচ্চাতে অনেকটাই ফ্লাওয়ার এসছে, খুবই সুন্দর প্রোগ্রেস। এবং তাছাড়া এ দেখাচ্ছি তোমার এখানে আমার কিছু প্রথম শীতের দিকে যে ক্লাচ এসছিলো তার মধ্যে দুটো হোয়াইট ফেস ককটেল আছে এবং একটা আছে অ্যালবিনো পার্ল, এবং তিনটেই খুবই হেলদি দেখতে পাচ্ছ। আর এদের সবাইকে আমি এখন খাবার দিয়েছি, দেওয়ার পরে ভিডিও শ্যুট করছি। এরপরে তোমার চলে যাচ্ছি আমার আরেকটি পেয়ারে। এখানে পায়রের সাথে আমার ঘরের প্রথম মানে আগের বারে গরমের শুরুতে যে বাচ্চাটা এসেছিলো, এই দুটো আমার ঘরেরই বাচ্চা এবং এই ঘরের বাচ্চাটা আমি পেয়ার দিয়েছি। দুটো আলাদা আলাদা পেয়ারের বাচ্চা এবং এদের ডিমও দিয়েছিল, বাট ডিমটা দুর্ভাগ্যবশত আনফার্টাইল হয়েছে। সেটা কোনো বড় কথা নয়, প্রথম ব্রিডে আমি খুব বেশি এক্সপেক্ট করি না পাখির থেকে, না দিলেও ব্রিডটা করেছে, এটাই আমার কাছে অনেকটাই সাকসেসফুল রেট। এবং এটা হচ্ছে আমার ঘরের সবথেকে পুরনো পেয়ার যারা এবারে খুব ভালো রেজাল্ট দিয়েছে। আর এই পাখিটার গল্পটা আমার চ্যানেলে যারা অনেক দিন থেকে জুড়ে আছো তারা জানো যে এই পাখিটার হিস্ট্রিটা কেমন, আমার কাছে কতদিন আছে। এরপরে নেক্সট যে পেয়ারটা দেখাচ্ছি তোমার, এখানে একটা বাটারফ্লাইয়ের সাথে একটা অ্যালবিনোর পেয়ার আছে এবং এদের একটা প্রোগ্রেস এসছে এবং বাচ্চাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এরাও আনফর্চুনেটলি সব পাখির আমি ভাঁড় দিয়েছিলাম, এটারও ভাঁড় দিয়ে দিয়েছি এবং যাতে এরা ব্রিডিং এসেছিলো। তো দেখাচ্ছি তোমাদের বাচ্চাটা, তো দেখা যাচ্ছে না, দাঁড়াও আমি হাঁড়িটা ঢাকনাটা উঁচু করে তোমাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওটা। দেখতে পাচ্ছ হাঁড়িটা ঢাকনাটা উঁচু করতে গেছি কতটা ওড়াউড়ি করছে এবং এদেরকে এতটা ডিস্টার্ব করা উচিতও নয়। দেখতে পাচ্ছ এখানে যে বেবিটা এসছে এটার ক্যালসিয়ামের ঘাটতি বোঝাই যাচ্ছে যে প্লাগিং হয়েছে বাচ্চাটার, যার কারণে আমি ভরপুর মাত্রায় এখন ক্যালসিয়ামযুক্ত খাবার দিচ্ছি। তো এরকম প্রবলেম তোমাদের ঘরে হলে তোমরাও সলিউশন যদি জানা থাকে তো এগুলো রিকভার করা কোনো একটা বড় ব্যাপার নয়। এখানে আমার কিছু হল্যান্ডের বেবি স্টক করা আছে, যেগুলো আমি অনেকে চেয়েছে বাট দিইনি, এগুলো আমি নিজের জন্য রেখেছি, নেক্সট সিজনে ব্রিডিংয়ে দেবো বলে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা সাইজ, হেলথ, কালার কীরকম হয়েছে।
এরপর আরও একটা নেক্সট পেয়ারে চলে যাচ্ছি। এখানে আছে আমার একটা বাটারফ্লাইয়ের সাথে অ্যালবিনোর পেয়ার, ক্রিম ফেস বাটারফ্লাই এটা। আর এই পেয়ারটার আমি হাঁড়ি দিয়েছিলাম, এদেরও ব্রিডিং এসেছিলো, বাট ডিমটা ফার্টাইল হয়নি, কারণ এরা এদের বাচ্চা রেটিং রেট খুব কম থাকে, সাকসেসফুল রেট, যার কারণে এই পাখির মার্কেট ভ্যালু সবসময় হাই থাকে। তো এরপরে চলে আসছি হোয়াইট ফেসের সাথে একটা আমার অ্যালবিনোর পেয়ার আছে, এবং হোয়াইট ফেসের সাথে অ্যালবিনোর পেয়ারটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর কতটা পাখিটা হেলদি, কতটা অ্যাক্টিভ, এগুলো শুধুমাত্র খাওয়া দাওয়ার কারণে, কোনো রকম মেডিসিন নয়। আর পাখির সাইজ দেখলে তোমরা সামনে থেকেই বুঝতে পারবে যে পাখিটা কীরকম হিউজ সাইজের পাখি আছে। এদেরও প্রোগ্রেস আছে, বাট ডিস্টার্ব করছে, এক্ষুনি খাওয়া দিয়েছি, খুব ওড়াউড়ি করবে বলে। দেখতেই পাচ্ছ পাখিটা। আর সাইডে এগুলো যেগুলো দেখা যাচ্ছে ওগুলো বাচ্চা। তো আমার পাখি প্রত্যেকটা পাখির কোয়ালিটি মেনটেন থাকে। এরপরে চলে আসছি আমি সানের দিকে। তো দেখতেই পাচ্ছ ভিডিওতে ফটোতে শো অফ করার জন্য একদম সামনে এসেই বসে আছে। খাবার দিয়েছি, খাওয়ার দিকে অ্যাট্রাকশন নেই, ক্যামেরা নিয়ে আসলে ক্যামেরার সামনেই চলে আসে। দেখতে পাচ্ছ এখানে একটা পেয়ার আছে, এখানে একটা পেয়ার আছে, এবং এদের থেকে আমি আশা করছি খুব তাড়াতাড়ি রেজাল্ট আসবে। আর আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব এদের ব্রিডিং প্রোগ্রেস, ডায়েট সব কিছু নিয়ে এভরিথিং সামারের ডায়েট লিস্ট শেয়ার করব। আর ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে আসে। যারা সান করতে ইচ্ছুক, এখন পাখির মার্কেট ভ্যালু খুবই কম আছে, তোমরা সান নিয়ে শুরু করতে পারো। সান খুবই হার্ডি পাখি, যা খুব সহজে এক্সপায়ার হয় না। তো এখানে দেখতে পাচ্ছ আমার একটা সানের পেয়ার সেল আছে, যদি কেউ নিতে চাও। সামনেরটা আছে মেল আর পিছনেরটা আছে ফিমেল, আর ওই যেটা হাত দিয়ে দেখালাম। আর একটা ব্লু পাইনাপেল মেল আছে, যদি কেউ নিতে চাও, কারোর ঘরে ফিমেল থাকে বা নিতে চাও বা কেউ ফিমেল সেল করতে চাও তাও আমাকে বলবে। আর সানের পেয়ারটা সেল আছে। এখানে কিছু পাইনাপেল তোমার সাথে শেয়ার করবো বলে ভিডিও করলাম, বাট ডিম দিয়েছে, যার কারণে আমি এখন ডিস্টার্ব করলাম না। আর এই হচ্ছে আমার টোটাল ফুল সেট আপ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা সবাই একটা করে লাইক দেবে, যার কারণে আমি ভিডিও আরও বানাতে মোটিভেট হই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।